হ্যালো গাইস, দেখেন এই যে আমার বন্ধু কোয়েল পাখি পালবো ওর শখ।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের নতুন যাত্রা, কোয়েলের নতুন যাত্রা। আমরা প্রথমে 30টা কোয়েল পাখির মতো নিয়েছি। আমরা ফার্স্টে চালু করলাম আমাদের খানাডলি ছিল একটা, এই যে গাইস, এই খানাডলির ভিতরে আমরা প্রথমে স্টার্ট করলাম দুই বন্ধু মিলে। এই যে আমার এক দায়িত্ব বন্ধু সে, আর এই যে আমি, দুজনে মিলে আমাদের কোয়েল পাখির একটা প্রজেক্ট চালু করলাম।
আরে মনে করেন
দেখা যাক আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে কি রেখেছেন। এই যে দেখতেছেন আমাদের কোয়েল পাখিগুলো খুব সুস্থ আছে, মাঝে মাঝে একটু ঘুমায়।
এই ভিডিওটা করার উদ্দেশ্য গাইস, আর বউ দেখতে চাইছে হয়তোবা, তার জন্য এটা ভিডিওটা করতেছে। নাই তো এতদিন আর মাথায় আসে নাই ভিডিও করার, আজকে কেন ভিডিও করতেছে?
দেখছেন গাইস, এই যে কোয়েল পাখি কত সুন্দর ফুটফুটে পাল পারতাছে। মাত্র আমাদের গত সপ্তাহে বৃহস্পতিবারে, হ্যাঁ
পাখির তো অস্থির লাগছে রে, লাড়তে অস্থির লাগছে ভিডিও।
আমরা গত বৃহস্পতিবার পাখিগুলাকে 35 দিন বয়সে নিয়ে এসেছি।
তারিখ মাস সাল।
দেখা যাক আমাদের ভাগ্যে কি লেখা আছে। আমরা এটা থেকে আমরা